বাংলাদেশ ক্রিকেট কি আদৌ কখনো উন্নতি হবে, নাকি বাংলাদেশ বারবারই এমন হতাশার পারফরমেন্স উপহার দেবে? সম্প্রতি 10 দলের এশিয়া কাপ শুরু হয়েছে। আবুধাবিতে অনুষ্ঠিত প্রথম ম্যাচে বাংলাদেশের সহজ প্রতিপক্ষ ছিল হংকং। এই হংকংয়ের বিরুদ্ধে বাংলাদেশ যদিও জয় তুলে নিয়েছে, তারপরও একটা পরিসংখ্যান বের হয়েছে, সেখানে দেখানো হয়েছে যে 10 দলের ভিতরে সবার পেছনে অবস্থান করছে বাংলাদেশ। কিন্তু কি কারণে? চলুন এই পরিসংখ্যান এখন আমি আপনাদের সামনে তুলে ধরি। এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে সহজ জয় পেয়েছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে ওভার প্রতি 8.15 হারে রান তুলেছে টাইগাররা। তবে শেষ এক দশকের হিসেবে অবশ্য ভালো অবস্থানে নেই বাংলাদেশ। টি-20 ফরম্যাটে দ্রুত রান তোলার যে প্রতিযোগিতা, সেখানে অনেকটাই পিছিয়ে টাইগার ব্যাটাররা। 2015 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত টি-20 রান রেটে শীর্ষ 10 দলের মধ্যে সবার পেছনে অবস্থান বাংলাদেশের। এশিয়ার আরেক দেশ শ্রীলঙ্কার অবস্থানও তলানির দিকেই। টি-20তে 16 পিচ না হওয়ার কারণে কি এই দুদেশ রান রেটে তলানিতে? প্রশ্ন এখন সমর্থকদেরও। পরিসংখ্যান বলছে 2015 সালের প্রথম দিন থেকে এখন পর্যন্ত 157টি টি-20 ম্যাচ খেলেছে বাংলাদেশ দল। ওভার প্রতি রান তুলেছে 7.57 হারে। একই সময় শ্রীলঙ্কার খেলা 142 ম্যাচে রান হয়েছে ওভার প্রতি 7.66। র্যাঙ্কিংয়ে শীর্ষ 10 দলের মধ্যে রান রেটের তালিকায় বাংলাদেশের অবস্থান 10 নম্বরে, শ্রীলঙ্কা 9-এ। 8-এ থাকা আফগানিস্তান রান তুলেছে ওভার প্রতি 7.93 হারে। বাকি 7 দলই গত এক দশকে প্রতি 6 বলে গড়ে 8 রানের বেশি করেছে। ভারতের ওভার প্রতি রান তো প্রায় 9-এর কাছাকাছি। তো প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশের এই মুহূর্তে টি-20 ফরম্যাটে যদি নিজেদেরকে আধিপত্য বিস্তার করার মাধ্যমে একটা শক্ত প্রতিপক্ষে নিয়ে আসতে হয় বা একটা শক্তিশালী দলে পরিণত করতে হয়, তাহলে অবশ্যই টি-20 ফরম্যাটে তাদেরকে রান রেটের দিকে গুরুত্ব দিতে হবে। অর্থাৎ 2015 সালের পর থেকে তাদের যে রান রেটটা নিম্নগামী, এখানে তাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। এবং বাংলাদেশে এখনও পর্যন্ত তাদের যে হোম ম্যাচগুলো হয়, মিরপুরে যে ম্যাচগুলো হয়, সেখানে দেখা যায় যে টেনে টুনে 120-30 করতে পারলে ম্যাচ জেতা যায় সহজ। এই যে বোলিং পিচও বলা চলে না এটাকে, ওটাকে এক প্রকার ধান ক্ষেত হিসেবে অভিহিত করা হয়েছে। এ ধরনের লোয়ার যে পিচগুলো রয়েছে, যেখানে সাধারণত রান তুলতে ব্যাটসম্যানদের নাভিশ্বাস উঠে যায় বা সেখানে দেখা যায় যে ব্যাটসম্যানদের টিকে থাকাটাই সবথেকে বড় বিষয় হয়ে দাঁড়ায়, এমন পিচে যদি বাংলাদেশ নিয়মিত খেলতে থাকে তাহলে কখনো বাংলাদেশের ব্যাটসম্যানরা হার্ড হিটিং ব্যাটসম্যানে পরিণত হতে পারবে না এবং তারা অন্যান্য যে শক্তিশালী দেশগুলো যেমন ভারত, এছাড়া অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকার সাথে তারা কখনো পাল্লা দিয়ে টিকে থাকতে পারবে না। আমরা যেমন দেখেছি দ্বিতীয় টি-20 ম্যাচে আপনার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ইংল্যান্ড সর্বপ্রথম 304 রানের একটা বিশাল স্কোর গড়ে তুলেছে, যেটা এর পূর্বে কোনো দেশ কখনো টি-20তে 300 রান করতে পারেনি। এর পূর্বে অবশ্য বাংলাদেশের বিরুদ্ধে ভারত করেছিল 294 রান। এবার বাংলাদেশকে সেই লজ্জার হাত থেকে রক্ষা করল দক্ষিণ আফ্রিকা।
তো এভাবে যেখানে সকলেই কিন্তু এখন রান রেটের দিকে লক্ষ্য করে এই ক্রিকেট ম্যাচটিকে আধুনিক এবং মানসম্মত করছে, জনপ্রিয় করে তুলছে, সেখানে কিন্তু বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে রয়েছে। যার কারণে অবশ্যই বাংলাদেশকে এই রান রেটের দিকে লক্ষ্য রাখতে হবে। তা না হলে বাংলাদেশ এখন যেমন টেস্ট খেলুড়ে 10 দলের পেছনে রয়েছে, ভবিষ্যতেও এমন অবস্থানে তাদের থাকা লাগবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.